প্রিয় বন্ধুরা, তুমি হয়তো বিশ্বাস করো না, কিন্তু নামাজের সময় সিজদা করার পদ্ধতি নিয়ে গবেষণা করার পর দুই বিজ্ঞানী এমন এক আশ্চর্যজনক বিষয় আবিষ্কার করেছেন যা এতটাই অবাক করা যে এক মহিলা বিজ্ঞানীও ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এই অসাধারণ আবিষ্কারটি তোমার দৃষ্টিভঙ্গি, শারীরিক স্বাস্থ্য এবং আধ্যাত্মিক জীবন তিনই সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারে। এই অবিশ্বাস্য তথ্যটি দেখার পর তুমি আর কখনোই সিজদাকে আগের মতো দেখবে না। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো এবং মন্তব্য বাক্সে সুবহান আল্লাহ লিখতে ভুলবে না। আসুন শুরু করি। আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত দর্শকগণ, নামাজ শুধু আল্লাহর সাথে সংযুক্ত হওয়ার একটি ইবাদত নয়, এটি শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য প্রচুর উপকারিতা প্রদান করে। নামাজের একটি গুরুত্বপূর্ণ দিক হল প্রতিটি নড়াচড়ায় পূর্ণ মনোযোগ এবং সচেতনতা বজায় রাখা। কিন্তু অনেকেই তাড়াহুড়োর কারণে নামাজকে দ্রুত শেষ করার চেষ্টা করেন। বিশেষ করে দুটি নড়াচড়া, রুকু এবং সিজদা, প্রায়ই তাড়াহুড়ো করে করা হয়, যা আমাদের আধ্যাত্মিক এবং শারীরিক সুফলকে কমিয়ে দেয়। তারা হয়তো মনে করতে পারে পার্থিব বিষয়গুলি নিজের থেকে বেশি গুরুত্বপূর্ণ, অথবা তারা নামাজের প্রতিটি নড়াচড়ার গুরুত্ব সম্পূর্ণভাবে উপলব্ধি করতে পারে না। কিন্তু বাস্তবে রুকু ও সিজদার নড়াচড়া চিকিৎসা এবং আধ্যাত্মিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সুবিধা প্রদান করে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনুসারীদের রুকু ও সিজদাকে ধীরে এবং মনোযোগ সহকারে সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছেন, কারণ এই কর্মের মধ্যে অসাধারণ ফজিলত রয়েছে। একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন বান্দা নামাজের জন্য দাঁড়ায় তখন তার সমস্ত পাপ কাঁধে চাপিয়ে দেওয়া হয়। প্রতিবার রুকু ও সিজদা করার সময় এই পাপগুলো মুছে ফেলা হয়। এই হাদিস থেকে বোঝা যায়, রুকু ও সিজদা যত দীর্ঘ এবং মনোযোগপূর্ণ হবে তত বেশি পাপ মুছে যায়। শুধু আধ্যাত্মিক নয়, রুকু ও সিজদার চিকিৎসাগত উপকারিতাও বিস্ময়কর। বিজ্ঞানীদের গবেষণায় দেখা গেছে, ধীরে এবং মনোযোগ সহকারে রুকু ও সিজদা করলে শারীরিক স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব পড়ে। কুরআনে সূরা আলা আয়াত ৫৮-তে আল্লাহ তাআলা বলেন, আর যখন তোমরা নামাজের জন্য ডাকো তখন তারা এটাকে উপহাস ও খেলা মনে করে, কারণ তারা বোঝে না। এই আয়াত বিজ্ঞানীদের নামাজের গতিবিধি এবং এর প্রভাব নিয়ে গবেষণা করতে অনুপ্রাণিত করেছে।
গল্পটি শুরু হয় ডাক্তার ফিদেলমা ওলিরি থেকে, যিনি টেক্সাসের অস্টিনে এডওয়ার্ডস বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান বিভাগের অধ্যাপক। ২০১২ সালে ডাক্তার ফিদেলমা মহিলা আত্মা পুরস্কার লাভ করেন এবং টেক্সাস বিশ্ববিদ্যালয়ে একজন স্নায়ুবিজ্ঞানী হিসেবে কাজ করেন। তিনি মানব মস্তিষ্কের স্নায়ু নিয়ে গভীর ও আকর্ষণীয় গবেষণা করেছেন। এক হাসপাতালে স্নায়ুবিজ্ঞানী হিসেবে কাজ করার সময় ডাক্তার ফিদেলমা মস্তিষ্কের জটিলতা এবং বিস্ময় দেখেই অবাক হন। তবে তার গবেষণার একটি দিক তাকে বিশেষভাবে চমকিত করে। তিনি আবিষ্কার করেন, কিছু মানব স্নায়ু রক্তপ্রবাহ গ্রহণে স্বাভাবিকভাবে নির্ভরশীল নয়। এটি একটি গুরুত্বপূর্ণ উদ্ভাবন, কারণ মানুষের মস্তিষ্কের প্রতিটি অংশকে সঠিকভাবে কাজ করার জন্য পর্যাপ্ত রক্ত সরবরাহ প্রয়োজন।
ডাক্তার ফিদেলমা আরও গভীরভাবে তদন্ত করেন এবং দেখেন এই নির্দিষ্ট স্নায়ুগুলোর খুব অল্প সময়ের জন্যই রক্তের প্রয়োজন হয়। বিশেষ করে যখন একজন ব্যক্তি সিজদায় নামাজ করে, তখন রক্ত তাৎক্ষণিকভাবে এই স্নায়ুগুলিতে পৌঁছে যায়, যা মাত্র কয়েক মুহূর্তের জন্য প্রয়োজনীয় সাপ্লাই প্রদান করে। বৈজ্ঞানিকভাবে নামাজে সিজদার এই প্রভাব অধ্যয়ন করার পর ডাক্তার ফিদেলমার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার হিসেবে চিহ্নিত হয়। ডাক্তার ফিদেলমা ইসলাম সম্পর্কে আগ্রহী হয়ে ওঠেন। তিনি তার সহকর্মীদের সঙ্গে বই ও আলোচনায় গভীরভাবে ইসলামিক শিক্ষা অনুসন্ধান শুরু করেন, পূর্ণ সচেতনতা এবং দৃঢ় প্রত্যয়ের সঙ্গে। দীর্ঘ অনুসন্ধানের পর তিনি শাহাদার দুটি বাক্য পাঠ করে ইসলাম গ্রহণ করেন। নামাজে সিজদার উপকারিতা এবং তার গবেষণায় প্রাপ্ত অন্যান্য বৈজ্ঞানিক তথ্য তার ধর্মান্তরের সিদ্ধান্তকে গুরুত্বপূর্ণভাবে প্রভাবিত করে। ডাক্তার ফিদেলমা, যিনি এখন একজন ধর্মপ্রাণ মুসলিম মহিলা হিসেবে পরিচিত, কেবল ইসলাম গ্রহণ করেই থেমে যাননি। তিনি তার চিকিৎসা ও বৈজ্ঞানিক জ্ঞানকে মানুষের সেবায় ব্যবহার করার সিদ্ধান্ত নেন। তিনি কোরআনের মাধ্যমে চিকিৎসা নামে একটি ক্লিনিক প্রতিষ্ঠা করেন, যেখানে রোগীদের যত্নে কোরআনের আয়াত এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সুপারিশ অন্তর্ভুক্ত থাকে। ক্লিনিকটিতে রোজা, মধু, জলপাই তেলসহ বিভিন্ন ইসলামী চিকিৎসা পদ্ধতি ব্যবহার করা হয়। কোরআন ও হাদিসের নির্দেশনা অনুসারে ডাক্তার ফিদেলমা ইসলামিক চিকিৎসা গবেষণা ও উন্নয়ন অব্যাহত রেখেছেন। তিনি রোগীদের আধ্যাত্মিক, মানসিক ও শারীরিকভাবে সার্বিকভাবে চিকিৎসা প্রদান করেন। জীববিজ্ঞান ও স্নায়ুবিজ্ঞানে তার দক্ষতার মাধ্যমে তিনি অভ্যন্তরীণ শান্তি অর্জন করেছেন, যা তিনি মানুষের স্বাস্থ্য ও সুস্থতার জন্য তার অনুশীলনে প্রয়োগ করেন।
বৈজ্ঞানিক গবেষণাও প্রার্থনা ও নামাজের স্বাস্থ্য উপকারিতাকে সমর্থন করে। সবচেয়ে উল্লেখযোগ্য গবেষণার একটি ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বিংহামটন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীদের পরিচালিত। তাদের রিপোর্টে ইঙ্গিত দেওয়া হয়েছে যে সঠিকভাবে এবং ধারাবাহিকভাবে নামাজের নড়াচড়া করলে পিঠের ব্যথা উপশম হতে পারে। গবেষণার শিরোনাম মুসলিম নামাজের সময় শরীরের নড়াচড়ার একটি আর্গোনমিক স্টাডি। ডিজিটাল মানব মডেলিং এবং কম্পিউটার চালিত ডিজিটাল মডেলের মাধ্যমে নামাজের নড়াচড়া পরিসংখ্যানগতভাবে বিশ্লেষণ করা হয়। গবেষকরা পিঠের ব্যথা অনুভব করা মডেল এবং সুস্থ মডেলদের তুলনা করেন। ফলাফল দেখায় সিজদার নড়াচড়া পিঠের স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলে।
বিংহামটন বিশ্ববিদ্যালয় অধ্যাপক ড. মোহাম্মদ হাসান উল্লেখ করেছেন যে নামাজের কিছু নড়াচড়া যোগব্যায়াম বা পিঠের ব্যথার চিকিৎসার জন্য ব্যবহৃত শারীরিক থেরাপির মতো কাজ করে। গবেষকদের মতে, সিজদার নড়াচড়া জয়েন্টের নমনীয়তা বৃদ্ধি করতে পারে এবং পিঠের ব্যথা নিরাময়ে সহায়ক হতে পারে। তারা আরও পরামর্শ দিয়েছেন যে নামাজে সিজদার সময়কাল দীর্ঘায়িত করলে এর উপকারিতা আরও বৃদ্ধি পায়। তবে গবেষণায় দেখা গেছে যে ভুলভাবে করা সিজদা পিঠের ব্যথা বা অস্বস্তি বাড়িয়ে দিতে পারে। তাই বিভিন্ন শারীরিক অবস্থার মানুষের জন্য, যেমন প্রতিবন্ধী, বিভিন্ন ধরনের শারীরিক সীমাবদ্ধতা বা গর্ভবতী মহিলাদের জন্য সবচেয়ে উপযুক্ত নড়াচড়া নির্ধারণের জন্য আরও গবেষণার প্রয়োজন রয়েছে। এই গবেষণার ফলাফলগুলি বিশেষ করে নামাজের নড়াচড়ার স্বাস্থ্যগত সুবিধার বৈজ্ঞানিক সমর্থন প্রদান করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে নামাজ কেবল আধ্যাত্মিক তাৎপর্য বহন করে না, বরং শারীরিক স্বাস্থ্য বজায় রাখার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই উপলব্ধি নামাজকে আন্তরিকভাবে আদায় করার এবং এর উপকারিতা উপলব্ধি করার গুরুত্ব আরও স্পষ্ট করে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে নামাজ কেবল ইবাদতের কাজ নয়, এটি একটি গভীর অনুশীলন যা শরীরের স্বাস্থ্যের উন্নতি, পেশি শক্তিশালী করা, নমনীয়তা বৃদ্ধি এবং হৃদযন্ত্রের কার্যকারিতা উন্নত করতে সহায়ক। বিশেষ করে সিজদার সময় এটি কেবল আধ্যাত্মিক শান্তি প্রদান করে না, বরং শরীর ও মন উভয়ের তরই উল্লেখযোগ্য ইতিবাচক প্রভাব ফেলে। যখন একজন ব্যক্তি বিনীতভাবে সিজদার সময় শরীরকে মাটিতে নামান, তখন এটি আত্মায় প্রশান্তি এবং শরীরে সুস্থতা নিয়ে আসে।
বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় এই আন্দোলনের আশ্চর্যজনক উপকারিতা প্রমাণিত হয়েছে। মূল ফলাফলগুলি সংক্ষেপে নিম্নরূপ। ১. মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি। সিজদার সময় মাথা হৃদয় থেকে নিচে অবস্থান করে, যা মস্তিষ্কে রক্ত প্রবাহ উন্নত করে। এটি পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ নিশ্চিত করে, যা কোটি কোটি স্নায়ুকোষের কার্যকারিতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সঠিক অক্সিজেন প্রবাহ মাথা ব্যথা উপশম করতে, মানসিক স্বচ্ছতা বৃদ্ধি করতে এবং সামগ্রিক জ্ঞানীয় ক্ষমতা উন্নত করতে সাহায্য করে। ২. পাচনতন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি। হাঁটু বাঁকানো এবং রুকু করা ভঙ্গি পেটের অঙ্গগুলির অবস্থানকে প্রভাবিত করে। এই ভঙ্গি হজম অঙ্গগুলিতে রক্ত প্রবাহ বৃদ্ধি করতে এবং তাদের কার্যকারিতা উন্নত করতে সহায়ক। এছাড়াও সিজদা পেশির খিঁচুনি এবং টান উপশম করতে সাহায্য করে, যা হজমের স্বাস্থ্যের জন্য সহায়ক। তৃতীয়, লিম্ফ প্রবাহ বৃদ্ধি।
সিজদার সময় কপাল, নাক, হাঁটু, হাতের তালু এবং আঙ্গুল মেঝেতে রাখা শরীরে লিম্ফ প্রবাহকে উদ্দীপিত করে। ঘাড়, বগল ও মাথায় মসৃণ লিম্ফ সঞ্চালন সামগ্রিক স্বাস্থ্যকে ইতিবাচকভাবে প্রভাবিত করে। চতুর্থ, উর্বরতা এবং মহিলা অঙ্গের স্বাস্থ্য উন্নত করে। সিজদার নড়াচড়া মহিলাদের জন্য বিশেষ উপকারী। রুকু ও সিজদা উভয়ই উর্বরতা এবং মহিলা অঙ্গের স্বাস্থ্যের সমর্থক। সিজদার সময় পেট ও শ্রোণী পেশির সংকোচন এই পেশিগুলিকে শক্তিশালী করে এবং রক্ত প্রবাহ বৃদ্ধি করে। পঞ্চম, মসৃণ শ্বাস প্রশ্বাস। সিজদার ভঙ্গিমা ডায়াফ্রামের উপর সঠিক চাপ দেয়, যা মসৃণ শ্বাস প্রশ্বাসে সহায়ক। বিশেষ করে হাঁপানি বা শ্বাসনালীর সমস্যা থাকা ব্যক্তিদের জন্য এটি অত্যন্ত উপকারী। এটি ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি করে এবং শ্বাসনালীকে খোলা রাখে।
ষষ্ঠ, অর্শ প্রতিরোধ। সিজদার সময় শরীরের সোজা অবস্থান অর্শের ঝুঁকি কমায়। এই ভঙ্গিমা প্যারানাল অঞ্চলে রক্তপ্রবাহ বাড়িয়ে অর্শের কারণ হতে পারে এমন ফোলা বা টান প্রতিরোধ করে। সপ্তম, শরীরের পেশি শক্তিশালী করে। সিজদা থেকে ওঠার সময় শরীরের পেশি, বিশেষ করে বাছুরের পেশি শক্তিশালী হয়। সিজদা থেকে দাঁড়ানোর সময় ওজন হাত, বাহু এবং হাতের তালুর ওপর পড়ে, যা বুকের পেশিকে সংকুচিত এবং শক্তিশালী করে। অষ্টম, ভঙ্গিমা উন্নত করে। বৈজ্ঞানিক গবেষণা অনুযায়ী রুকু এবং সিজদার নড়াচড়া ভঙ্গিমা উন্নত করতে, জয়েন্টের নমনীয়তা বৃদ্ধি করতে, পেশি শক্তিশালী করতে এবং সারা শরীরে রক্ত ও অক্সিজেন প্রবাহ উন্নত করতে সহায়ক। বিশেষজ্ঞদের গবেষণাও এই নড়াচড়ার স্বাস্থ্যগত উপকারিতা সমর্থন করে। সিজদার স্বাস্থ্যগত উপকারিতা বোঝার মাধ্যমে মুসলমানরা নামাজকে আরও মনোযোগ দিয়ে পালন করতে অনুপ্রাণিত হতে পারেন। সঠিক এবং ধারাবাহিক সিজদা আন্দোলন কেবল আধ্যাত্মিক আশীর্বাদই দেয় না, বরং শারীরিক ও মানসিক সুস্থতার উপরও ইতিবাচক প্রভাব ফেলে। এবার আমাদের আজকের অধিবেশন এখানেই শেষ হচ্ছে। আশা করি এটি আপনাদের সকলকে অনুপ্রাণিত করবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।